পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা শিরিন রায়ান দুজনে লিভ ইন করবে বলে বাড়ি থেকে চলে গেছে। কষ্ট পাচ্ছে পারুল, কিন্তু কিছু বলেনি। কলেজে গেছে, ক্লাস শুরু হবে, সেখানে শিরিন আর রায়ানের বন্ধুরা অপেক্ষা করছে ওদের জন্য, কেন ওরা দেরি করছে। জানিয়েছে ওরা একটা ঘোষণা করবে, কোনো একটা সুখবর দেবে। কি সেই সুখবর? এদিকে পারুলের কিছু বন্ধুবান্ধব তারাও পারুলের জন্য অপেক্ষা করছিল, কেন দেরি করছে। পারুল ছুটতে ছুটতে এসছে, ওখানে তুর্যও ছিল। এত কেন দেরি হলো জানতে চাইলো সবাই। বলছে দেখো আমি হাঁপিয়ে হাঁপিয়ে আসছি, আমি একটা অটো করেছিলাম, তারপর বাকিটা হেঁটেই আসছি। বলছে তুমি এত কষ্ট করছো কেন? বলছে দেখো আমার তো এখন অত টাকা পয়সা নেই। বলল আমি তো গ্রামের মেয়ে, আমার অভ্যেস আছে হেঁটে আসার, কোনো অসুবিধে হয়নি। তারপরে সকলে জানতে চাইলো ফিসটা দিয়েছে কি না। তুর্য বলল ও কি করে দেবে, বোঝাই যাচ্ছে ও ফিস দিতে পারেনি। সবাই ডিন স্যারকে দোষারোপ করছে, ডিন স্যার তো দিয়ে দিতে পারতো। পারুল জানালো ডিন স্যারের কাছ থেকে আমি টাকা নিতে পারবো না, উনি আমায় আশ্রয় দিয়েছেন, খেতে দিচ্ছেন, পড়ার সুযোগ করে দিয়েছেন, আমি ওনার কাছে দুটো দিন চেয়ে নিয়েছি, এই দুদিনের মধ্যে আমি ঠিক ম্যানেজ করে নেবো টাকাটা। কোত্থেকে করবে সেটাও জানে না, কারুর কাছে তো হেল্পও পাচ্ছে না, চাইছেও না। একটি বন্ধু বলল যে তুমি তো কিছু কাজ করতে পারো, পড়াতে পারো। বলল টিউশন আমি যখন করতে চাইছি তখন হবে না, কলেজের এত চাপ, তাই টিউশনটা হবে না। তখন এরা এক উপদেশ দিল যে ও ফুড ডেলিভারি করতে পারে। বলছে হ্যাঁ এটা তো পারি, যখন খুশি করতে পারি। অ্যাপটা ডাউনলোড করে দিল আর একটা বন্ধু, ও খুশি হয়েছে, কলেজের পর ও ফুড ডেলিভারি কাজটা করবে। আরেকটা বান্ধবী বলল আমার একটা সাইকেল আছে, তুমি সেই সাইকেলটা নিয়ে ফুডগুলো দিয়ে আসতে পারবে। যারা এই ফুড ডেলিভারি করে তাদের হয় বাইক থাকে নয় সাইকেল থাকে। ও তো খুশি। এদিকে পারুল শিরিন এসছে, ওরা সকলকে খাওয়াচ্ছে, ওরা লিভ ইন করছে, খবরটা সকলকে দিয়েছে। এমনকি শিরিনকেও আইসক্রিম দিয়েছে। শিরিনের বুকটা ফেটে যাচ্ছে, ও মনে মনে ভাবছে কেন আমার এত কষ্ট হচ্ছে। এইভাবে ও রায়ানকে দেখতে পাচ্ছে না শিরিনের সাথে, বাইরে বেরিয়ে গেছে। শিরিন রায়ানকে বলছে তুই কেন যাচ্ছিস পারুলের কাছে? বললো ওকে মিষ্টি মুখ করাতে গেছিলাম। তখন বলল দেখ আমরা একটা রিলেশনশিপে আছি, আমাদের মতো কাটাবো, তাই তুই এখন পারুলকে নিয়ে ভাবিস না। পারুল বাইরে গিয়ে আইসক্রিমটা ফেলে দিল। ওদের ক্লাস শুরু হবে, স্যার চলে এসছে। নাচানাচি করতে করতে শিরিন কেক কারুকে তুলে দিতে যাচ্ছিলো মুখে, স্যারের মুখের সামনে ভয় পেয়ে গেছে, কেকটা স্যারের জুতোর মধ্যে পড়ে গেছে। বলছে তোমরা কি এটা কোনো পার্টি করছো, ক্লাসটাকে হুল্লোড়খানা বানিয়ে রেখেছো, কেন তোমরা এরম করছো, শিগগির পরিষ্কার করো। বলছে তোমরা পারুলকে দেখে শেখো, পারুল হয়তো প্রথম এক আধ দিন আমার ক্লাসে সময় মতো আসতে পারেনি, কিন্তু তারপর আর ও একদিনও ক্লাস মিস করেনি। আমার ক্লাস হয়ে গেলে ওর কাছে তোমরা ক্লাস করবে। সবাই ভাবছে দেখো এই স্যারকেও বশ করে নিল, গ্রামের মেয়ে জাদুমন্ত্র জানে মনে হয়। একটা সিনিয়র ছেলে ছিল, বলছে তুমি এখানে কেন, যাও তুমি এখান থেকে চলে যাও, গেট আউট বলে তাড়িয়ে দিয়েছে। এবার ছেলে মেয়েদের বলেছে তোমরা রুমটা পরিষ্কার করো, কেন এত নোংরা করেছো, ওরা তাড়াতাড়ি করে পরিষ্কার করছে। এদিকে দেখেছি গোপাল আর তার স্ত্রী রুক্মিণী ঘরের মধ্যে কথাবার্তা বলছে। জানতে পেরেছে রায়ান লিভ টুগেদার করতে বাড়ি ছেড়েছে, শিরিনের সাথে আছে, এটা পছন্দ করছে না, বোঝাবে। পিসিমণি কান্নাকাটি করছে, গোপাল শুনতে পেয়েছে। গোপাল বলছে রায়ান তো সেরকম ছেলে না, ওকে তো আমার ভালো বলেই মনে হয়, আমি বোনের কথা ভেবে বলছি না, কিন্তু তাও ও এরকম একটা কাজ করবে। বলছে দেখুন গোপাল, আমরা হয়তো দাদুর এই যে জোড়াজুড়ি করেছে তার শিকার, জোর করে বিয়ে দিয়েছে, আমি হয়তো মেয়ে বলে আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু রায়ান সেরকম না, রায়ানকে বোঝাতে হবে ভালোবেসে, ওর সাথে লড়াইয়ে নেমেছে দাদু, সেই জন্যই ও জেদ করে বাড়ি ছেড়েছে। ওকে আমি বোঝানোর চেষ্টা করব, জানি না কতটা সফল হব। গোপালের ভরসা আছে রায়ানের উপর, রায়ান যে ভালো ছেলে, ওকে ভালোবাসে সে কথা জানিয়েছে। একটি মহিলা এসছে গ্রামে, তাকে ডেকেছে রুক্মিণী, ওকে একটা উপহার দিয়েছে বই, ও খুব খুশি যে তুমি খুব ভালো বউ। তারপর বলেছে যে দেখো আমার শাশুড়ি মা তোমার কথা শুনে তোমায় দেখতে চেয়েছে, তুমি আমাদের বাড়িতে যাবে কাল দুপুরে? তখন গোপাল ভাবছে এই রে রুক্মিণী হয়তো যাবে না, বলতে যাচ্ছিল যাবে না। রুক্মিণী বললো হ্যাঁ আমি যাব, তোমাদের মাস্টার দাদাকে সাথে করেই যাব। খুব খুশি হয়েছে, বলছে তুমি কথা দিয়ে দিলে? বলছে কেন যাব না, রায়ান অন্যায় করেছে ঠিক, ওকে আমি বুঝিয়ে বলবো, তাই বলে আমার জীবনটা থেমে থাকবে সেটা তো হতে পারে না, আমি যাব। এবার সকলের প্রতি ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসাটা গোপালের প্রতি কেন নেই রুক্মিণীর সেটাই বুঝতে পারে না। ওদিকে দেখেছি তুর্য ক্লাসে নেই, পারুল ভাবছে কোথায় ও চলে যায় বুঝতে পারি না, এই আছে তো এই নেই, ও চলে গেছে একেবারে গ্রামের বাড়িতে। সেখানে মোড়লের শালার কাছে পৌঁছে গেছে, শালা মারধর খেয়েছে, ওখানে পাখি তার সেবা শুশ্রূষা করছে। হঠাৎ করে মার্শালকে দেখতে পেয়ে ওরা অবাক হয়ে গেছে, বলছে মার্শাল তুমি এখানে কেন এসছো, ফোনে কথা বলতে পারতে, এখানে উত্তপ্ত অবস্থা। সাথে সাথে মামাকে ধরেছে, সমীরণের মামা, চুল টেনে ধরেছে, বলছে তোমরা কেন আগে জানাওনি যে পারুলের বোন টগরকে তোমরা ফুসলিয়ে আনতে বলেছিলে?
বলল, কেন, পারুল কি তোমার কেনা হয়ে গেছে? ওর কাছ থেকে টাকা পেয়েছো? বলছে, খবরদার একটাও বাজে কথা বলবে না, টগরের দিকে যে চোখ তুলে তাকাবে আমি তাকে শেষ করে দেবো, এই কথাটা যেন মনে থাকে। টাকাগুলো মুখের ওপর ছুঁড়ে দিয়ে চলে গেল। মামা ভাবছে পারুল কি শহরে গিয়ে এখন ডন হয়ে গেছে, এই মার্শালকেও কিনে নিল, ওর কাছ থেকে হয়তো বেশি টাকা পাচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারছে না। ওদিকে পারুলের ক্লাস হয়ে গেছে, ও এবার যাবে ফুড ডেলিভারি করতে। কিন্তু দেখতে পেয়েছি মার্শালকেই একটি লোক অ্যাপয়েন্টমেন্ট করেছে, যে ফ্ল্যাটে রায়ান আর শিরিন আছে ওখানেই ওদের নিমন্ত্রণ করেছিল একজন, সে একাই ওখানে থাকে। ওদের পার্টি করার জন্য ঘরে ডেকে নিয়ে গেছিলো, ড্রিঙ্ক করিয়েছে, নাচ করেছে। সেই লোকটিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য টাকা দিয়েছে এই তুর্যকে, অর্থাৎ মার্শালকে। 2 লাখ টাকা নিয়েছে, দুদিন সময় চেয়েছে, একই ফ্ল্যাটে থাকে। এবার পারুল ফুড ডেলিভারির কাজটা পেয়েছে। ওকে বলেছে আধ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে হবে, এটাই ওদের রেপুটেশান। আধ ঘন্টার মধ্যে ও পারবে কি না, ও বলেছে আমি চেষ্টা করে দেখব। কিন্তু সাইকেল নিয়ে হরিদেবপুরে ফুড ডেলিভারি করা চারটিখানি কথা না। ও তাই চিন্তা করছে যে যদি আমি পৌঁছতে না পারি তাহলে আমার কাজটা চলে যাবে, কিন্তু আমার কাজের দরকার, আমাকে ফিস দিতে হবে। দুদিন সময় চেয়েছে ডিন স্যারের কাছে, কী করবে ও, কোথায় বা ও ফুড দিতে যাচ্ছে সেটাও ও জানে না। এবার মার্শাল মারতে যাবে হয়তো ওই লোকটাকে যে কিনা শিরিন আর রায়ানের সাথে ছিল। দেখব ঘটনাটা কিভাবে ঘটতে থাকে। পারুল কি সেখানে পৌঁছে যাবে? হঠাৎ করে তুর্যকে দেখে ফেলবে এরকম একটা অবস্থায়? তুর্য কলেজের মধ্যে শান্তশিষ্ট একটা ছেলে, ভালোবাসে পারুলকে। ও জানে না রায়ান ওর স্বামী। সেই রায়ান কিনা শিরিনের সাথে লিভ টুগেদার করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে। কেমন যেন একটা জগা খিচুড়ি অবস্থা সৃষ্টি হয়েছে। দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।